নমস্কার শ্রোতা বন্ধু, আজ আমি কথা বলবো এমন একটি উপকারী মশলা নিয়ে যা আমাদের রান্নাঘরে প্রতিদিন থাকে, কিন্তু তার অসাধারণ উপকারিতা আমরা অনেকেই জানি না, আর সেটি হলো আদা। জানেন কি, প্রতিদিন সামান্য আদা খেলে বদলে যেতে পারে আপনার শরীরের ভেতরের অবস্থা। আদা শুধু স্বাদ বাড়ায় না, বরং এটি শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে নানাভাবে। আজ এই ভিডিওতে আমরা জানব আদা খাওয়ার অসাধারণ উপকারিতা, প্রতি 100 গ্রাম আদার পুষ্টিগুণ, আদা খাওয়ার সঠিক নিয়ম, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কারা আদা খাবেন আর কারা একদমই খাবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের তথ্যভিত্তিক ভিডিও, আদা খাওয়ার আশ্চর্য উপকারিতা। আদা হলো একটি প্রাকৃতিক মশলা ও ঔষধি গাছ, যা শুধু রান্নাই নয়, আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মূল অংশেই থাকে এমন কিছু সক্রিয় উপাদান, যার মধ্যে সবচেয়ে কার্যকর হলো জিঞ্জারল। এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি যৌগ, যা শরীরের ভেতরের প্রদাহ কমাতে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আদার ব্যবহার নতুন কিছু নয়, হাজার হাজার বছর আগে থেকেই আয়ুর্বেদিক চিকিৎসা ও চীনা হার্বাল মেডিসিনে আদা ব্যবহৃত হয়ে আসছে। হজম শক্তি বাড়ানো, সর্দি কাশি সারানো, এমনকি শরীরকে প্রাকৃতিকভাবে ডিটক্স করার জন্য। অর্থাৎ আদা শুধু একটি মশলা নয়, এটি প্রকৃতির দেওয়া এক অসাধারণ ভেষজ উপহার। এবার দেখা যাক প্রতিদিন সামান্য আদা খেলে শরীরের কত দিক থেকে উপকার পাওয়া যায়। হজম শক্তি বাড়ায় ও গ্যাস দূর করে। আদা হজমে সহায়তা করে এবং পাকস্থলীর অম্লতা কমায়। এটি হজমের রস নিঃসরণ বাড়িয়ে খাবার দ্রুত হজমে সাহায্য করে। সর্দি কাশি, গলা ব্যথা ও ঠান্ডা দূর করে। গরম জলে আদা ফোটানো চা শরীরকে উষ্ণ রাখে, গলার ব্যথা কমায় এবং শ্বাসযন্ত্রকে পরিষ্কার রাখে। প্রদাহ ও জয়েন্টের ব্যথা কমায়। আদায় থাকা জিঞ্জারল প্রদাহ কমায়, ফলে হাঁটু বা জয়েন্টের ব্যথা ও আর্থারাইটিসে উপকার মেলে। রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। নিয়মিত পরিমাণ মতো আদা খেলে রক্তে গ্লুকোজের মাত্রা স্বাভাবিক থাকে এবং ডায়াবেটিসের ঝুঁকি কমে। হৃদরোগের ঝুঁকি কমায়। আদা রক্ত চলাচল উন্নত করে, খারাপ কোলেস্টেরল কমায় এবং রক্ত জমাট বাঁধা প্রতিরোধে সাহায্য করে। মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে। আদা অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের কোষকে সক্রিয় রাখে, স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়াতে সাহায্য করে। বমি বমি ভাব বা ট্রাভেল সিকনেস দূর করে।
গাড়ি বা বাসে যাত্রার আগে অল্প আদা খেলে বমিভাব অনেকটাই কমে যায়। এটি প্রাকৃতিক অ্যান্টি নোসিয়া হিসেবে কাজ করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আদার প্রাকৃতিক উপাদান শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে। তাই বলা যায়, এক টুকরো আদা প্রতিদিন আপনার শরীরের জন্য এক প্রাকৃতিক ঔষধের মতো কাজ করে। এবার চলুন দেখে নিই মাত্র 100 গ্রাম আদায় কি কি গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান রয়েছে। এতে আছে প্রায় 80 ক্যালোরি, যা শরীরকে প্রাকৃতিক শক্তি যোগায়। কার্বোহাইড্রেট থাকে প্রায় 18 গ্রাম, যা আমাদের দৈনন্দিন শক্তির মূল উৎস। প্রোটিন প্রায় 1.8 গ্রাম, শরীরের কোষ গঠন ও মেরামতের জন্য প্রয়োজনীয়। ফাইবার বা আঁশ প্রায় 2 গ্রাম, যা হজমে সহায়তা করে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। ফ্যাট মাত্র 0.75 গ্রাম, তাই এটি একদমই হালকা ও ফ্যাট ফ্রি ফুড হিসেবে ধরা যায়। এছাড়া আদায় রয়েছে ভিটামিন সি প্রায় 5 মিলিগ্রাম, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আয়রন বা লোহা প্রায় 0.6 মিলিগ্রাম, যা রক্তের হিমোগ্লোবিন তৈরিতে সহায়তা করে। ম্যাগনেসিয়াম প্রায় 43 মিলিগ্রাম, যা পেশি ও স্নায়ুর কার্যক্ষমতা বজায় রাখে। আর পটাশিয়াম প্রায় 415 মিলিগ্রাম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদযন্ত্রকে সুস্থ রাখে। অর্থাৎ এত ছোট একটি মশলা হলেও আদা আমাদের শরীরের জন্য এক পূর্ণাঙ্গ পুষ্টির ভাণ্ডার। এখন জানি কিভাবে আদা খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। প্রথম নিয়ম, সকালে খালি পেটে এক গ্লাস গরম জলের সঙ্গে প্রায় 1 চা চামচ কুচানো আদা মিশিয়ে খেলে শরীর ডিটক্স হয়, হজম ভালো থাকে এবং দিনের শুরুটা হয় একদম সতেজভাবে। দ্বিতীয় নিয়ম, চায়ে আদা দিয়ে ফুটিয়ে খেলে সর্দি, কাশি, গলা ব্যথা ও ঠান্ডা দূর হয়। এটি শরীরকে উষ্ণ রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তৃতীয় নিয়ম, রান্নায় মশলা হিসেবে আদা ব্যবহার করলে শুধু খাবারের স্বাদই বাড়ে না, বরং হজমের সমস্যাও কমে যায়। চতুর্থ নিয়ম, জুস বা স্মুদিতে অল্প কাঁচা আদা মিশিয়ে খেলে এটি প্রাকৃতিক এনার্জি বুস্টার হিসেবে কাজ করে আর শরীরে জমে থাকা টক্সিন দূর করে। তাই মনে রাখবেন, আদা বেশি না, পরিমিত পরিমাণে খাওয়াই সবচেয়ে উপকারী। যদিও আদা একটি প্রাকৃতিক ওষুধ, তবুও কিছু ক্ষেত্রে এটি খাওয়া একদমই উচিত নয়। প্রথমত, যাদের আলসার, অতিরিক্ত অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের জন্য আদা সমস্যা বাড়াতে পারে। তৃতীয়ত, যারা রক্ত পাতলা করার ওষুধ খান, যেমন ওয়ারফারিন বা অ্যাসপিরিন, তাদের আদা খাওয়া থেকে বিরত থাকা উচিত, কারণ এটি রক্তচাপের ঝুঁকি বাড়াতে পারে। তৃতীয়ত, গর্ভবতী নারীরা চিকিৎসকের পরামর্শ ছাড়া নিয়মিত ও বেশি পরিমাণে আদা খাবেন না, কারণ এতে হরমোনের ভারসাম্য প্রভাব পড়তে পারে। তাই আদার অসাধারণ উপকার পেতে হলে অবশ্যই পরিমিতভাবে ও সচেতনভাবে খাওয়া উচিত। তো বন্ধুরা, সংক্ষেপে বলা যায় আদা একটি প্রাকৃতিক ওষুধ, তবে পরিমিত পরিমাণে সঠিক উপকার পাওয়া যায়। প্রকৃতির এই ছোট্ট উপহারটি যদি নিয়ম মেনে ব্যবহার করা যায় তাহলে এটি শরীরকে ভিতর থেকে শক্তিশালী করে তুলতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করুন এবং আরও এমন তথ্যভিত্তিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন BRB super foods চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, সচেতন থাকুন।